দেওয়া দরুদের মুখে লাথি মারতে হবে, হুজুরের দেওয়া দরুদের মুখে লাথি মারতে হবে, হুজুরের দেওয়া দরুদের মুখে লাথি মারতে হবে। এই দরুদ বাতিল, এই দরুদ বাতিল, এই দরুদ বাতিল। এমন কোন মায়ের বেটা বীরভূমে যদি বসবাস করে, এমন কোন মায়ের বেটা বীরভূমে যদি বলতে পারে ইয়া নবী সালাম আলাইকা বলা যায়, এই বাক্য যদি কোনো মায়ের বেটা বীরভূমের প্রমাণ করে দিতে পারে, শুধু বীরভূমের কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে থাকুক না কেন। সম্মানিত দিনী ভাই, একটু আমার দিকে তাকান। এই একটা আয়াত পেশ করে সামনের দিকে এগিয়ে যেতে চাইছি। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউশরিক বিল্লাহ, আদমের এই ছেলে মেয়ে শোনো, তোমাদের মধ্যে যারা শিরক করবে, ওয়া ইউশরিক বিল্লাহ, তোমাদের মধ্যে যারা শিরক করে মারা যাবে, ফাকাদ হারাম আল্লাহু আলাইহিল আল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দিলাম। ওমা ওয়াহুন্নার, এবং তার থাকার জায়গা হলো জাহান্নাম। ওমালি যালিমিনা মিন আনসার, এবং অত্যাচারীদের জন্য কোনো সহযোগী থাকবে না কিয়ামতের মাঠে। এই বাক্য আপনাকে আমি বলতে চাইছি, আমাদের মধ্যে আলেম ওলামা ইকরাম বলেন, আর দেওবন্দীদের মধ্যে বলেন, আর আমার হানাফি ভাইদের মধ্যে বলেন, আর ব্রেলিদের মধ্যে বলেন, যে যেই মাযহাবের হোক না কেন, সেই মাযহাবের কোনো মানুষ কি এই আয়াতের তরজমা করতে পারে না? জি একটু কথা বলেন, পারেন কি? পারেন, কিন্তু তারা ব্যাখ্যা করে না কেন? এখন যদি এই বাক্যের ব্যাখ্যা করে দেয়, প্রথম বাক্যে বলেছিলাম ব্যবসা টিকবে না, এটা হচ্ছে ওই কথা, ব্যবসা টিকবে না। আর আপনারা যিনারা বলছেন যে অমুক বক্তাতে অমুক বক্তার শ্রোতা লাখ লাখ শ্রোতা, অমুক বক্তার শ্রোতা হাজার হাজার শ্রোতা, অমুক বক্তার মাহফিলে অনেক লোক হয়েছিল, যে আমিও জানি আপনার বক্তার মাহফিলে লোক অনেক হয়, লাখ লাখ কোটি কোটি লোক হয়, আমিও জানি আপনার বক্তার মাহফিলে লাখ লাখ কোটি কোটি লোক হয়। ও সম্মানিত দিনী ভাই, আপনাকে বলি, যেই বক্তার গুণগান গাইছেন, যেই বক্তার মাহফিলে নাম করেছেন, ওই বক্তাকে বলতে বলেন, ওই মাহফিলে 10টা শিরকের সিরিয়াল দিতে বলেন, 10টা শিরকের সিরিয়াল দিতে বলেন, 10টা বেদাতের সিরিয়াল দিতে বলেন। দেখি আপনার বক্তার শ্রোতা কতটা থাকে, দেখি আপনার বক্তার কত ফলোয়ার্স থাকে, দেখি আপনার আলেমের কত ফলোয়ার্স থাকে। আপনার বক্তা সাহেবকে জোরালো ভাবে বলতে চাইছি, আপনি 10টা বেদাতের সিরিয়াল এই মঞ্চে দেন, 10টা বেদাতের সিরিয়াল এই মঞ্চে দেন, 10টা শিরকের সিরিয়াল এই মঞ্চে দেন, দেখি তারপরে কতজন আপনাকে মানে, কতজন আপনাকে সম্মান করে। অসম্ভব হতে পারে না। আপনার শ্রোতারা লক্ষ লক্ষ হতে পারে, কিন্তু তারা শিরকও বোঝে না, বেদাতও বোঝে না, হালাল হারাম কিছুই বোঝে না। আমাদের শ্রোতা যদি 10 জন থাকে, 10 জনের 9 জন শিরক সম্পর্কে বোঝে, এটা আলহামদুলিল্লাহ।
যে এটা আলহামদুলিল্লাহ, আপনি গর্ব করে বলছেন অত শ্রোতা, শ্রোতা হবে না মানে? সবাই যদি গোল আলু হয় তো শ্রোতা তো হবেই। হ্যাঁ, গোল আলু যদি হয় তো শ্রোতা তো হবেই। যে যেমন ভাবে ফতুয়াকে উল্টাচ্ছে সে তেমন ভাবে ফতুয়া দিচ্ছে, তখন তার কাছে প্রিয়। ওইদিকে যখন চলে যাচ্ছে তখন বলছে এটা ঠিক, তিনি বলছেন হ্যাঁ ওটা ঠিক। যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরলে আপনার কোনো দিক তো ভিজবে না। এই জন্য আপনাকে বলছি, যার শ্রোতা লক্ষ লক্ষ দেখছেন তাকে বলতে বলেন 10টা বেদাতের সিরিয়াল দিতে বলেন, 10টা শিরকের সিরিয়াল দিতে বলেন, তার পরের আলোচনাতে দেখেন কতটা লোক হচ্ছে। জি, কথা বুঝতে পারছেন কি? তারপরে আলোচনা দেখেন কত লোক হচ্ছে। সম্মানিত মুরব্বী সাহেব, হক মানুষ মেনে নিতে চায় না, হক মানুষ মেনে নিতে চায় না। হক মানা খুব কঠিন, হক বলা যেমন কঠিন, হক মানাটাও ঠিক তেমনই কঠিন। অতএব আমি আমার প্রিয় দিনী ভাই ও বোনদের বলতে চাইছি, শিরকি পাপ থেকে বিরত থাকুন যদি জান্নাত পেতে চান। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, একটু এখানে আরো একটা কথা বলি, এটা আহলে হাদিস এলাকা আশাবাদী, তাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করুক। আহলে হাদিস এলাকা, তারপরেও অনেক এলাকাতে অনেক পরিবারে অনেক মানুষের হাতে কিন্তু তাবিজ আছে বা থাকে। এখন এই মঞ্চে আছে কি? আছে না? আছে নাই? আলহামদুলিল্লাহ। যদি মুরব্বী সাহেব থাকে, সম্মানিত মা বোন যদি থাকে, তো আপনি এখনই ছিঁড়ে ফেলে দেন, এখনই, আর এক সেকেন্ড লেট করিয়েন না, এখন ছিঁড়ে ফেলেন। আব্দুল করিম ভাই, এখন ছিঁড়লে লোক দেখতে পাবে যে, তো লোক দেখুক। এই সেরেক অবস্থায় মারা গেলে যে আল্লাহ জাহান্নামে দিবেন, এই কথা আল্লাহ নিজে বলছে। এগুলো সব সেরেক, শিরকি পাপ। সম্মানিত মা বোন, আর একটা কথা বলি, ওই যে আপনার বাচ্চা একটা ছেলে হয়েছে, মনে করেন মুরব্বী সাহেব, একটা আপনাকে বলি, যুবক ভাই, আপনার স্ত্রীর আপনাদের ওই নলা রামপুরহাট হাসপাতালে একটা বাচ্চা হয়েছে আজকে, তো আজকেই তাকে জিনে ভূতে ধরে নিল। হ্যাঁ, আজকে তার হাতে ধাগা, মাজাতে ধাগা, বাহুতে ধাগা, আর কপালে এত বড় করে টিপ দিতে হবে। আজকে ধরে নিল তাকে জিনে। জি, যখনই ছেলে হলো মেয়ে হলো, তখন তার হাতের দিকে লক্ষ্য করে দেখায় কালো ধাগা, লাল ধাগা, সাদা ধাগা, তাবি যা যাবে তো লাগে সব দিয়ে দিয়েছে। এখন তাকে জেনে ধরলো কই? এখন আপনি বাঁধলেন কেন? কেন তখন আপনি রবের কাছে দোয়া করলেন না, আল্লাহর কাছে চাইলেন না, আল্লাহ তুমি আমার কন্যাটাকে আমার ছেলেটাকে শয়তান হতে দূরে রাখো? এ বাক্য বললে আল্লাহ আপনার ছেলে মেয়েকে শয়তান থেকে দূরে রাখতো। তবে তাবিজ বাঁধলেন কেন? কেন দিলেন? আর একটা কথা বলি মা ও বোন, একটা আমার দিকে তাকান। খুব শখ করে আপনি কিন্তু কাজলতি টিকলি আপনার ছেলের কপালে দেন। কাজলতি, কাজলতি বুঝেন আপনারা? হ্যাঁ, আপনারা তো গ্রাম্য এলাকার মানুষ, আমরাও গ্রাম্য এলাকার মানুষ, কথা একই হবে আমি আশা করি। আলহামদুলিল্লাহ, কথা বোঝা যাচ্ছে সব। কাজলতি, কাজল, ওই চেহারাকে যেটাকে গরম করে দেয় সরিষার তেল দিয়ে, ওই টিকলি এখানে মহিলারা ছেলেদের মেয়েদের কপালে দেয় না?
আজকের পর থেকে আর জিন্দেগিতে দিতে দিবেন না ইনশাল্লাহ, মনে থাকবে না? আব্দুল করিম ভাই, যদি টিকলি না দিত ওই ডাইনিতে খেয়ে নিচ্ছে যে, হ্যাঁ ডাইনি খেয়ে নিচ্ছে। ডাইনি আপনি বড় ডাইনি গো, মা বাপ বড় ডাইনি। আব্দুল করিম ভাই কেমন কথা বলছেন, মা বাপ বড় ডাইনি মানে? জি, মা বাপ বড় ডাইনি। একটু দেখেন আপনি বড় ডাইনি কিনা দেখাচ্ছি। আপনার ছেলেটা অতীব সুন্দর, খুব সুন্দর দেখতে, একেবারে সাদা ফুটফুটে বাচ্চা ছেলে। যখন তাকে জামা প্যান্ট পরিয়েছেন তখন দেখতে অতীব সুন্দর লাগছে। তখন আপনি আপনার স্বামীকে বলছেন, দেখো না গো ছেলেটাকে কত সুন্দর লাগছে, দেখো না গো ছেলেটাকে কত সুন্দর লাগছে। এই মহিলাটাই হলো ডাইনি। এই কথা বলতে পারবে না। আব্দুল করিম ভাই কি বলবো তাহলে ছেলেকে দেখতে সুন্দর লাগলে? আগে বলবো মাশাআল্লাহ আমার ছেলেটাকে কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ আগে বলবেন, তারপরে আব্দুল্লাহকে কত ভালো লাগছে, আব্দুর রহমানকে দেখতে কত সুন্দর লাগছে, এই কথা বলতে হবে। আপনার মুখে বলার পর আপনার ছেলে অসুস্থ হয়, আপনি জানেন না? সম্মানিত মা বোন, টিকলি দেওয়া বন্ধ করুন, তাবিজ পরা বন্ধ করুন, যাবতীয় শিরক থেকে বিরত থাকুন। আল্লাহ আমাদেরকে বোঝার ক্ষমতা দান করুক, তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, আমি এবার বলতে চাইছি, একটু আমার দিকে তাকান। আমি আয়াত এবং হাদিস পেশ করেছিলাম নম্র আচরণ নিয়ে, যদিও কথা কোথা থেকে কোথায় চলে গেল, একটু আমার দিকে তাকান, কিছুক্ষণ আলোচনা করি। সদাচরণ, নম্র আচরণ। মহান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদমের ছেলে মেয়ে শোনো, সদাচরণ নম্র আচরণ পৃথিবীতে যত ইবাদত আছে, পৃথিবীতে যত ইবাদত আছে, সব ইবাদতের চাইতে ভারী ইবাদত হলো সদাচরণ, নম্র আচরণ। একটু আমার দিকে লক্ষ্য করুন, একটু আমার দিকে লক্ষ্য করুন। সদাচরণ অর্থাৎ ভালো ব্যবহার, মানুষের সাথে ভালো ব্যবহার যদি করেন তো কিয়ামতের মাঠে আপনার ভালো ব্যবহার সব থেকে ভারী হবে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলান করেছেন, ঘোষণা করেছেন। সম্মানিতা মা ও বোন, একটু আমার দিকে লক্ষ্য করুন। সদাচরণ আর নম্র আচরণ, এই জিনিস দুটি অতীব ভারী। আব্দুল করিম ভাই, আপনার অন্যান্য আলোচনাতে আমি শুনেছি সলাত একটা দামি ইবাদত, সলাত একটা ভিন্ন ধরনের ইবাদত, যে কোনো মানুষের সুবিধাও বোঝে না, অসুবিধাও বোঝে না। এই বক্তব্য আপনার বক্তব্যেই শুনেছি আব্দুল করিম ভাই। তো আজকে আপনি বলছেন যে দামি যেটা ইবাদত, সব থেকে যেটা ভারী ইবাদত সেটা হচ্ছে সদাচরণে নেকি। কথা কি ঠিক হচ্ছে? জি, কথা ঠিক এটাই। একটু আমার দিকে তাকান, আপনারা প্রায় আলেমের মুখে শুনেছেন যে সলাত পৃথিবীর আশ্চর্য ইবাদত, যে কোনো মানুষের সুবিধা অসুবিধা ভালো মন্দ কিছুই বোঝে না, এর নাম সলাত। এই সলাতের নেকিকে যখন আল্লাহ কিয়ামতের মাঠে ওজন করবেন, আরেক পাল্লাতে সদাচরণ নেকিকে রেখে দিবেন, তখন সব থেকে যে নেকিটা ভারী বলে বিবেচনা করা হবে সেটা হলো সদাচরণ নেকি, নম্র আচরণের নেকি।
আব্দুল করিম ভাই, আরো আপনার আলোচনাতে শুনেছি, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি হজ করে আর সেই হজ যদি আল্লাহ কবুল করে নেয়, তাহলে ওই লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। তার মানে হজ যদি আল্লাহ কবুল করে নেন, তাহলে ওই লোকটার শরীরে আর কোনো পাপ থাকতে পারে না। তো আল্লাহ নবী বলছেন, এত দামি ইবাদত হজ, তারপরেও এই হজের নেকিকে যখন আল্লাহ এক পাল্লায় চাপাবেন আর ভালো আচরণ নম্র আচরণ নেকিকে যখন আল্লাহ এক পাল্লায় চাপাবেন, তখন যেই পাল্লাটা ভারী হবে সেটা হলো সদাচরণের পাল্লা, নম্র আচরণের পাল্লা। আমি যদি আপনাকে বোঝাতে না পারি সদাচরণ নেকি কত ভারী, তাহলে আমি অক্ষম। তবে একটা হাদিস বলি, একটু আমার দিকে তাকান। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইউজাউ ফি মিজানিল মুমিনিন খুলুকুন হাসান। পৃথিবীর মানুষ শোনো, কিয়ামতের মাঠে যখন আল্লাহ তাআলা সব ইবাদত ওজন করবেন, কিয়ামতের মাঠে যখন আল্লাহ তাআলা সব ইবাদত ওজন করবেন, তখন সব থেকে যে ইবাদতটা ভারী বলে বিবেচনা করা হবে, সব থেকে যেটা ভারী ইবাদত হবে তার নাম হলো সদাচরণ, নম্র আচরণ, ভালো আচরণের নেকি। ভালো আচরণের মতো বড় ভারী নেকি পৃথিবীটার দ্বিতীয় কোনো আছে এটা আমাদের জানা নেই। যদি আপনাদের জানা থাকে জানাবেন, মেনে নিব ইনশাল্লাহ। তবে প্রমাণ দিয়ে কথা বলতে হবে। সম্মানিত দিনী ভাই, একটু আমার দিকে লক্ষ্য করুন। পৃথিবীতে আপনি যতদিন বেঁচে থাকুন না কেন, পৃথিবীতে যতদিন বেঁচে থাকুন না কেন, যে কোনো মূল্যে পাড়া প্রতিবেশী, ভাই বোন, আত্মীয় স্বজন, ফকির মিসকিন, ইমাম সাহেব, সবার সাথে ভালো আচরণ করবেন ইনশাল্লাহ। পারবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ ভালো আচরণ করুন। যদি ভালো আচরণ করেন তাহলে কিয়ামতের মাঠে এই ইবাদত সব থেকে ভারী হবে। আর নেকির পাল্লা যদি ভারী হয়ে যায়, পাপের পাল্লা যদি উপরে উঠে যায়, তো জান্নাত নিশ্চিত হবে ইনশাল্লাহ। অতএব আমার প্রিয় দিনী ভাই, প্রিয় মুরব্বী সাহেবদের অনুরোধ করে বলবো, হে আমার প্রিয় দিনী ভাইয়েরা, মুরব্বী সাহেবেরা, আসুন না আমরা পাড়া প্রতিবেশী, ভাই বোন, আত্মীয় স্বজন, ফকির মিসকিন, আব্বা আম্মুর সাথে ভালো আচরণ করি। যদি আমরা পরকালে জান্নাত পেতে চাই, যদি আমরা জান্নাতে যেতে চাই, তাহলে আমাদেরকে যে কোনো মূল্যে ভালো আচরণ করা লাগবে, নম্র আচরণ করা লাগবে। একটা আপনাকে হাদিস দেখাই, ভালো আচরণ নেকির ফজিলত কত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি, মুমিনা নারী যদি ভালো আচরণ করে, পুরুষ নারী যদি ভালো আচরণ করে, তাহলে তারা দুইটা ইবাদতের নেকি পাবে। একটু আমার দিকে তাকান, ইবাদতের ফজিলত, ভালো আচরণের ফজিলত।
আদমের ছেলেমেয়েরা যদি মানুষের সাথে ভালো আচরণ করে তাহলে তারা দুইটা ইবাদতে নেকি পাবে। একটা ইবাদত করলে দুইটা ইবাদতে নেকি, অর্থাৎ টোটাল তিনটা ইবাদতে নেকি পাবেন। এক, কেউ যদি ভালো আচরণ করে তাহলে ওই লোকটা নেকি পাবে সারা দিন সিয়াম পালন করে যত নেকি হয়, ভালো আচরণ করলে তত নেকি হয়। কথা বুঝতে পারেননি? আবারও বলি, একটা লোক সিয়াম পালন করলো, অর্থাৎ রোজা রাখলো, সারাদিন নোংরা কথাবার্তা থেকে, অশ্লীল কথাবার্তা থেকে, স্ত্রী মিলন থেকে, খাওয়া দাওয়া পান করা থেকে বিরত থাকলো। এই লোকটা সারাদিন না খেয়ে না পান করে, স্ত্রী মিলন না করে, নোংরা গালমন্দ কথাবার্তা থেকে বিরত থেকে যত নেকি পেল, আপনি ভালো আচরণ করে তত নেকি পেলেন। একটা ইবাদত নেকি। আর একটা ইবাদত নেকি আল্লাহ নবী বলছেন, যদি কোনো মানুষ সারা রাত্রি সালাতুল লাইল অর্থাৎ কিয়ামুল লাইল আদায় করে, যদি কোনো মানুষ সারা রাত্রি তাহাজ্জুদের সালাত আদায় করে, তাহাজ্জুদের সালাত আদায় করে যত নেকি হয়, মানুষের সাথে ভালোভাবে কথাবার্তা বললে তত নেকি হয়। কথা বোঝাতে পারলাম কি? একটা ইবাদতে কয়টা নেকি বললাম? দুইটা নেকি। এক, সিয়াম পালন করলে যত নেকি হয়। দুই, তাহাজ্জুদের সালাত আদায় করলে যত নেকি হয়, মানুষের সাথে ভালো আচরণ করলে তত নেকি হয়। অতএব সম্মানিত মা বোন, এখানে আপনাকে কেন্দ্র করে একটা কথা বলি, আপনি আপনার শাশুড়ির সাথে যে কোনো মূল্যে ভালো আচরণ করুন। আপনি আপনার শাশুড়ির সাথে যে কোনো মূল্যে ভালো আচরণ করুন। সম্মানিত মা বোন, যদি আপনি ভালো আচরণ করতে পারেন তাহলে জান্নাত, আল্লাহর নবী বলেছেন তারা জান্নাতে যাবে, আল্লাহ জান্নাত দিবেন, এটা আমরা আশাবাদী। সম্মানিত মুরব্বী সাহেব, এখানে এবার আপনাকে বলি ভালো আচরণ। বুখারী মুসলিমের একটা হাদিস পেশ করে আপনাকে ভালো আচরণ দেখাতে চাচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পার্শ্ববর্তী লোক যদি দেওয়ালের সাথে খুঁটি লাগাতে চায়, খুব মনোযোগ দিয়ে কথাটা শ্রবণ করেন, বুখারী মুসলিমের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পার্শ্ববর্তী বাড়ির কোনো ভাই যদি তোমাদের দেওয়ালে খুঁটি লাগাতে চায়, খুঁটি বাঁশ যদি লাগাতে চায়, আইয়া গিজা খসবাতান ফি জিদারিহি, যদি খুঁটিটা তোমার দেওয়ালের সাথে দেওয়াল ঠেকাতে চাই, দেওয়ালের সাথে খুঁটি লাগাতে চাই, তাহলে তুমি তাকে নিষেধ করো না, তুমি তাকে বাধা দিও না। আল্লাহ নবী বলছেন, তোমার দেওয়ালের সাথে যদি দেওয়াল ঠেকিয়ে দেয়, তোমার দেওয়ালের সাথে যদি খুঁটিকে লাগিয়ে দেয়, তবুও তুমি তার সাথে খারাপ আচরণ করবে না। এখানে একটা কথা বলি, আপনারা দুই ভাই, দুই ভাইয়ের জমি পাশাপাশি আছে, একটা ভাই বাড়ি করেছে, এক ইঞ্চিও ছাড়েনি। আপনি তাকে বললেন, ভাইয়া তুমি তো বাড়ি করছো, তো যেটা আমাদের ভারতবর্ষের আইন আছে 3 ফুট ছেড়ে বাড়ি করতে হয়, তো 3 ফুট ছেড়ে বাড়ি করবে না 1.5 ফুট ছাড়েন আপনারা? 3 ফুট, এখন 1.5 ফুট না?
তো 1.5 ফুট ছেড়ে বাড়ি করবে। তো আপনার ভাই একটু বদমাশ মানুষ, বদ টাইপের মানুষ, আপনার কথা না শ্রবণ করে, না মেনে তিনি 1 ইঞ্চিও ছাড়লেন না। তিনি ওই লেভেল অনুযায়ী তার বাড়ি যতটা দাগ সেই অনুযায়ী পাঁচিল দিয়ে বাড়ি তৈরি করতে শুরু করলেন। 2 দিন পর বাড়ি যখন উঁচু হয়ে গেছে, এবার ভাড়া বাঁধতে হবে, প্লাস্টার করা লাগবে। এবার ভাড়া বাঁধতে হবে, প্লাস্টার করতে হবে বা রং করতে হবে, কালার করা লাগবে। তখন ওই খুঁটিটা, ওই ভাড়াটা আপনার জায়গাতে তিনি পুঁততে গেছেন, আপনার জায়গাতে তিনি লাগাতে গেছেন। তখন আপনি জোর গলায় ক্ষমতা করেন, তোকে 2 দিন আগে বললাম একটু জায়গাটা ছেড়ে বাড়ি কর, এখন তুই জায়গা ছাড়িসনি, আমার জায়গাতে বাঁশ পুঁততে হয়েছে, তোর দাঁত ভেঙে দেবো একেবারে, যা তুই খুঁটি তোল। এইভাবে তার সাথে নোংরা আচরণ করে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন, আপনার জায়গাতে বাঁশটাকে পুঁততে দিলেন না। আচ্ছা, এবার আপনাকে আমি বলি, ওই লোকটা অবুঝ, আপনার ছোট ভাইটা নাদান, বোঝে না, আপনার সাথে জোর জবরদস্তি কথাবার্তা না বলে তার নিজের জায়গাতে যতটুকু পায় ততটুকু পর্যন্ত বাড়ি করে ফেলেছে। তো আপনার বাড়িতে জায়গাতে বাঁশটা পুঁততে এলো, খুঁটিটা রাখতে এলো, তো ওই জায়গাটা কি কিয়ামত পর্যন্ত রেজিস্ট্রি করে নিল? জি, ওই জায়গাটা তো তার হয়ে গেল না। আপনি যদি তাকে 2 3 দিন 4 দিনের জন্য খুঁটিটা রাখতে দেন প্লাস্টার করা পর্যন্ত, তাহলে আপনার কোনো ক্ষতি হবে? কথা বলেন একটু, কোনো ক্ষতি হবে কি? কোনো ক্ষতি হবে না। তারপরেও আপনি তাকে খুঁটিটা রাখতে দিলেন না কেন? বলেন এটা কিসের আচরণ? বলেন এটা কেমন আচরণ? এটা ভালো আচরণ হলো? এটা নম্র আচরণ নয়। নম্র আচরণ তো সেটাই, যদি পাড়া প্রতিবেশী এক থাপ্পড় লাগিয়ে দেয় তো তাকে মারবেন না, এটা হলো ভালো আচরণ। কেউ যদি সালা বলে তো বহুন বলে বাড়ি চলে আসেন, বাঁচার পথ আছে কিয়ামতের মাঠে ইনশাল্লাহ। কেউ যদি সালা বলে গালি দেয়, বহুনু বলে বাড়ি চলে আসবেন, কিয়ামতের মাঠে বাঁচার পথ আছে, বেঁচে যাবেন ইনশাল্লাহ। তাকে যদি পাল্টা সালা বলেন, তাকে যদি পাল্টা অন্য গালি দেন, তাহলে আর নেকি আপনি পেলেন না, নেকিটা এখন বাতিল হয়ে যাবে, কেটে যাবে। দেখেন, আপনাকে দেখাচ্ছি গালি দেওয়া ভালো লোকের কাজ না খারাপ লোকের কাজ, গালি দেওয়া খারাপ লোকের কাজ না ভালো লোকের কাজ, একটু আপনাকে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশাপাশি দাঁড়িয়ে আছি। তিনজন মানুষ, আবু হুরায়রা, আবু বকর সিদ্দিক আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশাপাশি দাঁড়িয়ে আছেন। আচ্ছা, একটা কথা মাথায় রাখবেন, যতবার আমি মোহাম্মদ বলবো ততবার আপনারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, মনে থাকবেন ইনশাআল্লাহ। বলছেন? বলছেন কি?
বলবেন। যদি না জানা থাকে আজকে মনে করে নেবেন, মুখস্থ করবেন। যেখানে নাম শুনবেন, যেখানেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবেন, ততবার কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে এই দরুদ যদি রাসূলের দেওয়া হয় তাহলে বলবেন, আর যদি রাসূলের দেওয়া দরুদ না হয় তবে বলবেন না। আব্দুল করিম ভাই, তাহলে কি আপনি বলতে চাইছেন দরুদ মানুষের দেওয়াও আছে? জি, দরুদ মানুষের দেওয়াও আছে, দরুদ মানুষের দেওয়াও আছে। যেই দরুদ আল্লাহর নবী দিয়েছেন সেই দরুদ বলবেন। আল্লাহ নবী বলছেন, আদমের ছেলে মেয়ে, তোমরা যদি একবার আমার উপর দরুদ পাঠ করো তো আল্লাহ তোমাদের উপর 10টা রহমত নাজিল করেন। আল্লাহু আকবার। তোমরা যদি একবার আমার উপর দরুদ পাঠ করো তাহলে আল্লাহ তোমাদের 10টা পাপকে মুছে দেন। আল্লাহু আকবার। তোমরা যদি একবার আমার উপর দরুদ পাঠ করো তাহলে আল্লাহ তোমাদের 10টা নেকি লিপিবদ্ধ করেন। তো এতটুকু কথা বলতে বেশিক্ষণ সময় লাগবে কি? 10টা রহমত, 10টা পাপ বাতিল, 10টা নেকি আমার আপনার আমলনামাতে লেখা হলো, তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে কি কোনো ক্ষতি হবে? আজকে থেকে বলবো ইনশাল্লাহ। তবে সেই দরুদ রাসূলের হতে হবে, সেই দরুদ হুজুরের হওয়া চলবে না। সেই দরুদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হতে হবে, সেই দরুদ হুজুরের হওয়া চলবে না। যদি হুজুরের দরুদ হয় তাহলে নেকি তো বহু দূরের কথা, যদি হুজুরের দেওয়া দরুদ হয় নেকি তো বহু দূরের কথা, পাপ নিশ্চিত হবে, পাপ অবশ্যই হবে, পাপ অবধারিত হবে। রাসূলের বিরুদ্ধে যাবে যারা জাহান্নামে যাবে তারা, রাসূলের বিরোধিতা করবে যারা জাহান্নামে যাবে তারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করবে যে জাহান্নামে যাবে সে। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দরুদ দিয়েছেন সেই দরুদই পাঠ করতে হবে। আমাদের নবী দিয়েছেন দরুদ, দরুদ ইব্রাহিম, যেটা সালাতের মাধ্যমে বলি। আমাদের নবী দিয়েছেন দরুদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ, এটা আমাদের নবীর দেওয়া দরুদ। আমাদের নবী দরুদ দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ আমাদের নবীর দেওয়া, এই দরুদ আমাদের নবীর দেওয়া, এই দরুদ আমাদের নবীর দেওয়া। এই দরুদ আরো হয়তো দরুদ আছে, এই দরুদ বললে আল্লাহ নেকি দিবেন, তবে ওই দরুদ যদি বলেন তো নেকি আল্লাহ দিবেন না। কোন দরুদ? যে দরুদ আপনার হুজুর দিয়েছেন, যে দরুদ আপনার পীর সাহেব দিয়েছেন, যেই দরুদ আপনার হুজুর আলা বড় হুজুর পীর সাহেব দিয়েছে, ওই দরুদ যদি বলেন তাহলে আল্লাহ নেকি দিবেন না। দরুদটা কি আব্দুল করিম একটু বলবেন কি? যেই দরুদের কথা বলার জন্য তো এতক্ষণ ধরে কথাটা বলছি, সে দরুদ হচ্ছে এই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
শোনেননি মনে হয়? শুনেছেন না? শুনেছেন। এই দরুদ যদি কোনো মায়ের বেটা পাঠ করে, পাপ নিশ্চিত হবে, পাপ অবশ্যই হবে, পাপ অবধারিত হবে। আরো একটা দরুদ জুমার দিনে পাঠ করা হয়, কি জানি কি জানি বলে, শেষে বেলায় বলে হারে দামে যাওয়া সেনি কালো, হ্যাঁ, পাক নামে মোহাম্মদ বলে না? শুনেছেন কি দরুদ? শুনেছেন কি দরুদ? শুনবেন না মানে এই এলাকাতে যে বসবাস, শুনবেন না মানে হরে দামে যাওয়া সেনি কালো পাক নামে মোহাম্মদ, এইভাবে কি কি যে আরো বলে। এই দরুদ পাঠ করলে পাপ নিশ্চিত হবে, পাপ অবশ্যই হবে, পাপ অবধারিত হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দরুদ দিয়েছেন এই দরুদই বলতে হবে। হুজুরে দেওয়া দরুদের মুখে লাথি মারতে হবে, হুজুরে দেওয়া দরুদের মুখে লাথি মারতে হবে, হুজুরে দেওয়া দরুদের মুখে লাথি মারতে হবে। এই দরুদ বাতিল, এই দরুদ বাতিল, এই দরুদ বাতিল। এমন কোন মায়ের বেটা বীরভূমে যদি বসবাস করে, এমন কোন মায়ের বেটা বীরভূমে যদি বলতে পারে ইয়া নবী সালাম আলাইকা বলা যায়, এই বাক্য যদি কোনো মায়ের বেটা বীরভূমের প্রমাণ করে দিতে পারে, শুধু বীরভূমের কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে থাকুক না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে মানুষ থাকুক না কেন, কোনো মায়ের বেটা যদি বলে দেয় ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নূরাম মিন নুরিল্লাহ, এই বাক্য বলা যদি জায়েজ কোনো মায়ের বেটা হাদিস কোরআন দিয়ে প্রমাণ করে দেয়, সেদিন থেকে জাতি ইসলামের কথা বলবোই না ইনশাআল্লাহ। আজকে চ্যালেঞ্জ করলাম সবাইকে, যত বীরভূমে আলেম ওলামায়ে কেরাম কেন সবাইকে বলেন, যেই জাতির হোক না কেন, যেই মাযহাবের হোক না কেন, বলতে বলেন। আপনার হুজুরকে আবারও চ্যালেঞ্জ করলাম, কে বলেছে এটা রাসূলের দেওয়া দরুদ? এটা রাসূলের দেওয়া দরুদ নয়। রাসূলের দেওয়া দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া দরুদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইগুলো হচ্ছে রাসূলের দেওয়া দরুদ। ইয়া নবী সালাম আলাইকা রাসূলের দেওয়া দরুদ নয়। আজানের কিছুক্ষণ আগে বা কিছুক্ষণ পর বলছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নুরিল্লাহ। শোনেননি? এই দরুদ বললে নেকি হবে নাকি পাপ হবে? কোন মায়ের বেটা যদি বলতে পারে নেকি হবে, কথা ঘুরিয়ে নিতে প্রস্তুত, কথা ঘুরিয়ে নিতে প্রস্তুত আছি। আর যদি কথা ঘুরিয়ে না নিতে হয়, কথা প্রমাণে যদি কোনো প্রমাণ পেশ করতে না পারেন, তাহলে এই নীতিকে লাথি মেরে দিয়ে রসুলের দেওয়া দরুদ পাঠ করতে হবে আজকে থেকে ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? পারবো না ইনশাল্লাহ? জি ইনশাল্লাহ। সম্মানিত মুরব্বী সাহেব, একটু আমার দিকে তাকান। আমি যখনই কথা বলি প্রমাণ দিয়ে কথা বলার চেষ্টা করি, তবে।